কবি কাজী নজরুল ইসলাম, দুই কবিকেই আমরা আজকে স্মরণ করে নিচ্ছি। ছোটবেলা থেকেই আমাদের শিক্ষার শুরু কিন্তু এই দুই কবিকে নিয়ে। ওনাদের গান, কবিতা আমাদের প্রত্যেকেই কিছু না কিছু কিন্তু পড়তে হয়েছে বা শিখতে হয়েছে।
আর একটা আছে ভোর আর লাস্টে গানটা কোনো অসুবিধা নেই।
তারপরে হয়তো অনেকে অনেক বড় হয়েছে, কিন্তু ওনাদেরকে সঙ্গে নিয়েই আমাদের পথ চলা,
হ্যাঁ, শুরু মানে শুরুটা
শুরুটা ওনাদেরকে নিয়েই। কাজী নজরুলের সে ভোর হলো দোর হলোই হোক বা রবীন্দ্রনাথের সহজ পাঠই হোক, সবকিছু নিয়েই আমাদের এগিয়ে চলতে হবে।
সেই কবিতা বলো, গান বলো।
আবার এমনও যে যে কোনো পরিস্থিতিতে ওনাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা এগোতে পারবো। এখন একটা বর্তমানে একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমরা জানি সবাই। সেই হিসাবে এখন আবার সেই এগিয়ে আসতে হবে। যারা সবুজ, যারা কিশোর, যারা যুবক, তাদেরকে আবার এগিয়ে আসতে হবে সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। একথা কবি নজরুল, কবি রবীন্দ্রনাথ ঠাকুর সবাই বলে গেছে। এখন আমরা সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক খেলায় তুচ্ছ করে গুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখো না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চমকে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসন থালা মেলে, যে যার আপন উচ্চ বাঁশির মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোরে হেথায় করবে সবাই মানা। হঠাৎ আলো দেখবে যখন, ভাববে এ কি ভীষণ কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে, সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাচায়। আয় প্রচন্ড, আয় রে আমার কাঁচা। শীতল দেবীর ওই যে পূজা বেদী, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি। ঝড়ের মাতুল বিজয়কে তোর নেড়ে, অট্টহাস্যে আকাশখানা ঘেরে, ভোলানাথের ঝোলাঝুলি ছেড়ে, ভুলগুলো সব আন রে বাছা বাছা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা।
আনরে টেনে বাঁধা পথের শেষে বিবাগী কর অবাধ প্রাণে, পথ কেটে যাই অজানাদের দেশে। আপদ আছে জানি, আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড়োর কাছে পথে চলার বিধি বিধান যাচা। আয় প্রমুক্ত, আয় রে আমার কাঁচা। চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ ঝরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ঘোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তোরই তড়িৎ ভরা। বসন্তেরে পরাস আকুল করা আপন গলার বকুল মাল্য গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা।